বাংলাদেশ বাংলাদেশে একটি পরিবর্তন এসেছে, অসাধারণ পরিবর্তন এসেছে। সরকারি কর্মরত কোনো ট্রাফিক নাই, অথচ ছাত্রছাত্রীরা তারা নিজেরা ট্রাফিকের দায়িত্ব নিয়েছেন এবং সুন্দরভাবে পরিচালনা করছেন। কোথাও কোনো যানজট নাই। এত সুন্দর পরিবেশে কোনোদিন বাংলাদেশ স্বাধীনের পর এত সুন্দরভাবে এত পরিবেশন করতে দেখি নাই। ছাত্রছাত্রীরা সকলেই দেখেন কি সুন্দর করে প্রতিটা গাড়ি একদম স্টপেজগুলা খুব সুন্দর করে দাঁড়াইতে দেয় না, সুন্দর করে লোকজন উঠতেছে এবং যাচ্ছে। অত্যন্ত সুন্দর পরিবেশ। এবং কি যে আবর্জনা, এই যে দেখতেছেন এই আবর্জনা, আবর্জনা পর্যন্ত পরিষ্কার করে সুন্দর আর্ট করে মানুষের সৌন্দর্য রক্ষার কাজ করছেন। এক অপূর্ব সুন্দর বিষয়াদি, না দেখলে বুঝতে পারবেন না। আমাদের ছাত্ররা পারে, এটা বুঝাইয়া দিছে। এই নোংরা পরিবেশ, নোংরা থেকে নোংরা শহরকে পরিবেশ করে ঢাকা সিটি এই নোংরা পরিবেশকে পরিবেশ পরিচ্ছন্ন করে সুন্দরভাবে আর্ট করে বিভিন্ন স্লোগানে স্লোগানিত করছেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, ধন্যবাদ ছাত্রছাত্রীদেরকে।